আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা ভালা আছইন নি সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি আজকে দুইটা কারি লইয়া আইছি রেগুলার। আজকে মান কচু দিয়া আর রুই মাছর মাথা দিয়া রান্দিমু। আর একটা মিট বয়াই দিছি, মিট রান্দিমু, বুনা করমু খালি। বিসমিল্লাহ। আমি মাছর মাথাটা কচু দি রান্দিমু, কচুগুলা সিদ্ধ দিয়া আর রাখি দিছি, জানি না খাজুয়াইব কিতা, কইতাম পারিয়ার না। এখন বয়াই, আরও মিটগুলা আমি রান্দিমু। বিসমিল্লাহ, আমিও হাঁড়ির মাঝে আগুন দিলাইছি। আমি সবটা পরিমাণ মতো দিলাইমু। আমি মিটর মাঝে দুইটা তেজপাতা দিয়ার আর সবটা মরিচ মশলা দিলাইমু এখন একলগে। মিটিগুলা আপনাইন্তরে আর কিতা দেখাইতাম, মিটর তরকারি তো অনেকগুলা আছে আমার চ্যানেলো, তাও এগুলা অউক আস্তে আস্তে। আমি সবটা একলগে দিলাই। বিসমিল্লাহ, হলুদ, মরিচ, বরিয়া দিয়ার না, কারি পাউডার, জিরা, ধনিয়া। ও আমি দিলাইলাম। আর এখন লবণ দিমু আর আদা রসুন দিমু, দিয়া এগুলারে আমি ডাকিয়া রাখি দিমু। এখন যত বিলে হয়, I hope আপনাইন্তর ভালা লাগবো। আমি আদা রসুন পরিমাণ মতো দিলাইয়ার। এগুলা ব্লেন্ডার করিয়া রাখছি। আমি ডালচিনি এলাচি দিমু, ও মেথি দিলাম। একটু আস্ত জিরাও দিলাম।
এলাচি দিতাম না, ও ডাইলচিনি তিন পিস দিলাইছি। ওইগুলা আমার আস্তে আস্তে অউক। আজকে সাদা হাঁড়ির মাঝে বয়াইছি। আর মিট একটা কিতা দেখাইতাম, এগুলা খালি বুনমু, খালি বুনা অইব। একটু টমেটো পিউরি দিমু, একটা টমেটোও দিমু, আর ধনিয়া পাতা দিমু লামাইবার সময়। আর এগুলা আমি ওলা বয়াইয়া রাখি দিয়ার, অউক আস্তে আস্তে। আমি এখন ও হাঁড়ির মাঝে তেজপাতা দিয়া অল্প একটু কালি জিরা দিয়া আর একটু আস্তা জিরাও দিয়ার। এখন আমি পিয়াজ দিমু, সব মরিচ মশলা দিমু, দিয়া বাগার দিমু আর কি। আমার হাঁড়িটা গরম আছিল করি আমার শুকনা উপকরণগুলা লাল লাল অই গেছে। এখন আমি পিয়াজ দিলাইয়ার। জানি না, আমি কচু আনলে আমার কিছু গলা চুলকায়, তাও আমি আজকে রান্ধি আর বালা করি সিদ্ধ দিছি। আমি পিয়াজ একটু বেশি দিছি, মশলা একটু কমাইয়া দিমু। ও, পিয়াজগুলা আর একটু টানি যাক, তারপরে আমি সব মরিচ মশলা দিলাইমু। আর মিটিগুলা আস্তে আস্তে অউক। মিটার কিতা দেখাইতাম আপনাইন্তরে, এগুলা তো রান্ধি সব সময়, দেখইন আপনারা। এই যে মিটগুলা আস্তে আস্তে অউক, খালি বুনা করমু ইকনাইন্তরে। আর বালা করি বুনা করার পরে হেষে দিমু আমি অল্প একটু জুল আর একটা টমেটো।
আমার পেঁয়াজগুলা হাফ কুক হয়ে গেছে। আমি এখন সম্পূর্ণ হকলতা দিলাইমু। ওই যে হলুদ দিলাম, মরিচ দিলাম, কারি পাউডার 1 চামচ আর ধনিয়া 1 চামচ আর অল্প একটু জিরা দিমু। এই যে আমার দেওয়া হয়ে গেছে মরিচ মশলা। এখন একটু গরম পানি দিমু। এই যে কেটলর গরম পানি দিলাম যাতে মশলাগুলা জ্বলে না। মাছর মাথা দিয়া আর কচুটা রান্দিয়ার। ও যে মাছর মাথা বাজিয়া রাখছি, ও এখন বাজিছি। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাব করি আমি ইয়ে করছি না, আপনাইন্তরে দেখাইছি না। আর ও দেখউক্কা মান কচু কাটিয়া সিদ্ধ করিয়া রাখছি, একটু লবণ হলুদ দিয়া। কচু গুন্তরে বালা করি বাগার করিয়া আর কি একটু বুনা করমু, বুনা করিয়া তো মাছর মাথা দিমু। আর মাছর মাথা একটা ভাঙ্গিতাম নায় আমি। সবে তো পারইন, আমি যেভাবে রান্ধি ওইভাবে আপনাইন্তরে দেখাই।
আমি কচুটারে দিলাইয়ার। ওই দেখউক্কা, পিয়াজর পাতা, রসুনর পাতা, এখান করি আমি ইয়ে করছি, দুনো কারিত দিমু। মাছর মাঝে একটু বেশি দিছি, এগুলা আমার গাছর। একটু ভালা করি ভুনা অই যাক, তারপরে আমি মাছর মাথা দিয়া পানি দিলাইমু। আর মাংস একটা কিতা দেখাইতাম, এগু তো সব সময় দেখাই, আমার চ্যানেলও আছে। এগুলা আস্তে আস্তে অউক, 1 ঘন্টা লাগবো মিট অইতে অইতে। মাছগুলা বেসিকলি আপনাইন্তরে দেখানি অর, আমি খালি মাছর তরকারিটা আপনাইন্তরে দেখাইমু। আর মিটিগুলা অইতে অইতে 1 ঘন্টা লাগবো, ওলা চুলার উপরে থাকবো। আর একটু কষা অই যাক, তারপরে ঝোল দিমু। আর একটা জিনিস আমি ভুল করি লিছি, আমি রসুনর ফাঁকি দিছি না। এই যে রসুনর ফাঁকি দিয়া, বাগাড়ো রসুন দেওয়া যায়, আমি আর এটা শেষ করি দিছি। পাউডারে অনেক মজা লাগবো। ভালা করি ওগুন আমি বুনি। আমরা মাছর মাঝে আদা খাই না, আমি রসুন, পিয়াজ, পিয়াজর পাতা সবটা দিছি, মরিচ মশলা দিছি আপনাদের সামনে। আর একটু ভাজা ভাজা অই যাক। আর আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা এই কাঁচামরিচ দিতা পারইন। আমি দুইটা দিমু হেষে, বেশি দিতাম না, এত জানইন আপনারা আমি ঝাল খাইতাম পারি না বেশি।
আমার মিটগুলা ওর। আমি এখন একটা টমেটো দিলাইয়ার, মিটের সাথে বুনা হয়ে যাক। একটা আজকে ওলা এমনি রান্ধিমু, কোনো তরি তরকারি লগে দিতাম না, এমনি বুনা। এগুলো হইতে হইতে 1 ঘন্টা লাগবো। ওই যে আমার কচুটা বালা করি ভাজা হয়ে গেছে, এখন আমি জুল দিলাইমু। আমি কেটলর গরম পানি দিয়ার। ওই যে কেটলর গরম পানি দিলাম, আর অল্প আর একটু মনে হয় লাগবো, কারণ এগুলা জাল খাওয়া লাগবো বেশ করে। আরও ধরিলাইন 15-16 মিনিট এগুলা জাল খাইতে হইব। ও দেখো, আমি মাছের মাথাগুলা দিলাইয়ার, ওই যে আমি এগুলা কোনো ইয়ে করতাম না, ভাঙ্গিতাম না। অল্প এক ফুটি পানি দিয়ার আরো, ভাঙ্গিতাম না, ওলা ওইব এগুলা। মাছের মাথা টাতা লেজা যেটা আছিল সবটা দিলাইছি। ওই যে আর অল্প একটু পানি দিলাম, আর দিতাম না। এখন খালি ইয়ে হইব, জাল খাইব। আর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়া লামাইলিমু, কাঁচামরিচ এখনও দিলাই। ও দেখো, আমি তিনটা কাঁচামরিচ দিয়ার, বেশি দিতাম না, আমার তো উদাও জাল লাগি যায়। মিটর কারি থাকি পানি বারর, আর মিটগুলা আরো আধা ঘন্টা লাগবো হইতে হইতে। বুনা হোক, আমি একটু টমেটো পিউরি এড করিলাই।
ও যে টমেটো পিউরি অল্প একটু অ্যাড করমু। একটা টমেটো দিছি, আর কিচ্ছু দিতাম না এই কারির মাঝে। অল্প খালি পানি, এক গ্লাস পানি দিমু আর আস্তে আস্তে স্লো আগুনের মাঝে রাখি দিমু, আর একটু বুনা হোক আমার কারিটা। ও দেখছইন নি, গরম পানি দেওয়ার দরুন বলক আইছে। এখন আমি হাফ ধনিয়া পাতা দিলাইয়ার আর হাফ লামাইবার সময় দিমু। কাঁচামরিচ তো দিলাইছিও। তো আজকে অতটুকু আপনাইন্তরে দেখাইবার আছিল। একটা মিট কারি এমনে বয়াইয়া রাখি দিছি, অইবো আস্তে আস্তে। আর এই মান কচু দিয়া, দেখউক্কা, মান কচু দিয়া আর রুই মাছের মাথা দিয়া, ওটা অল্প একটু মাছ উছ দিয়া, ও রান্দিলিয়ার ও কারিটা, ওটাও আপনাইন্তরে আজকে দেখানির আছিল আমার। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকউক্কা। আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, কইবা আপনাইন্তর কিলা লাগছে। ভালা অইলেও কইবা, মন্দ অইলেও কইবা, আর আমার সাথে থাকবা। তাহলে সবাই ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।